হ্যালো আসসালামু আলাইকুম ওয়েলকাম টু ব্যাক মাই ইউটিউব চ্যানেল আপনারা থামেল দেখে বুঝে নিয়েছেন যে আজকে কি ভিডিও রিয়াকশন করতে যাচ্ছে তো এটা পিনাকি ভট্টচর্চর চ্যানেল থেকে পাবলিক করা হয়েছে তারই চ্যানেল সেই ভিডিও রেগুলার বানিয়ে থাকে অনেক সুন্দর একটি ভিডিও হুম আমলিককে নিয়ে ভিডিও একটা বানাইছে খুব সুন্দর আপনারা দেখে যাবেন আর কথাগুলো শুনে যাবেন যে কি হলো অবশ্যই শুনবেন আর আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এবং ভিডিওটা পুরোটা দেখে যাবেন দেখেন কি হয় তো চলেন শুরু করা যাক ফ্যাসিবাদ পন্থী কিছু সেনাপতি রাষ্ট্রদ্রোহী তার অপরাধে জড়িয়ে পড়েছে আওয়ামী লীগের কার্যক্রম নিষিদ্ধ হয় সেনাপ্রধানের প্রধানের নেতৃত্বাধীন জেনারেলদের একটি ক্ষুদ্র গোষ্ঠী এবং বিচলিত বোধ করছে তারা এখনো ভারতীয় সেনা কমান্ডের প্রভাবে পরিচালিত হচ্ছে সীমান্তের ওপারের নির্দেশে জেনারেল ওয়াকারুজ্জামান গতকাল সোমবার বঙ্গভবনে বেআইনি সেনা সমাবেশ সরকার বিরোধী কোনো ঘোষণা দেওয়ার জন্য রাষ্ট্রপতি চুপুকে চাপ দেওয়ার জন্য পরিকল্পনা থেকে এসব করা হচ্ছে এমন সেনা সমাবেশ রাষ্ট্রদ্রোহিতার সামিল যা কঠোর শাস্তিযোগ্য অপরাধ সেনাপ্রধান গতকাল বিভিন্ন পর্যায়ের অফিসারদের সাথে বৈঠক করেছেন সেখান থেকে গুজব যে অন্তর্বর্তীকালীন সরকার প্রধান ডক্টর মোহাম্মদ অপসারণ করতে চান ইউনুস এই গুজব ছড়িয়ে জুনিয়র অফিসার এবং সৈনিকদের সমস্ত আদায়ের যে ব্যর্থ হয়েছে আগামী কয়েকদিন সেনা অভ্যুত্থানের ঝুঁকিতে থাকবে বাংলাদেশ তবে তরুণ অফিসার এবং সৈনিকদের সমর্থন না পাওয়ায় কুচকৃ শীর্ষ জেনারেলদের এই পরিকল্পনা সফল হওয়ার সম্ভাবনা খুবই কম তবে সেনাবাহিনীর দেশপ্রেমিক সদস্যদের প্রতি সর্বদা ভারতীয় প্রভাবাধীন জেনারেলদের বিষয়ে সজাগ থাকার আহ্বান জানাচ্ছি দশই মে শনিবার তারিখটা একটু দেখায় দিয়ে নির্জা সাহেব এই দিনে এই সিদ্ধান্ত হয়েছিল আওয়ামী লীগ নিষিদ্ধ হচ্ছে ওই একই দিনে প্রায় একই সময়ে মার্কিন যুক্তরাষ্ট্রের ভার্জিনিয়া রাজ্যের দুই হাজার ছয়শো পঁচাত্তর প্রসপারিটি এভিনিউতে অবস্থিত ইউএস সিটিজেনশিপের ইমিগ্রেশন সার্ভিস বা এর অফিস স্থানীয় সময় সকাল আটটা পঁয়তাল্লিশ মিনিটে ঘটছে আর ঘটনা মার্কিন নাগরিকত্বের আবেদন করে চূড়ান্ত শপথ নিতে আসা তিরিশ থেকে ৩৫ জন বিভিন্ন দেশের নাগরিক হাজির আছেন ইমিগ্রেশন কর্মকর্তারা দেশভেদে যারা উপস্থিত তাদের নাম ডাকছিলেন প্রথমে কয়েকটি দেশের নাম ডাকার পর ওই দেশগুলার আমেরিকান নাগরিকত্ব পাওয়া ব্যক্তিরা দ্বারায় তাদের উপস্থিতি নির্দেশ করেন এরপরেই আসে বাংলাদেশের নাম বাংলাদেশের নাম ঘোষণার পরে তিনজন নাগরিক দ্বারায় তাদের উপস্থিতি নিশ্চিত করেন এই তিনজনের মধ্যে দুইজন সাধারণ বাংলাদেশি নাগরিক হইলেও একজন অত্যন্ত আশ্চর্যজনকভাবে দক্ষিণ এশিয়ার একটা দেশে জয় বাংলা হয়ে যাওয়া এক মাফিয়া ডাইমির সন্তান হ্যাঁ টিকে ধরেছেন আমি সাড়ে হাজার বিজ্ঞানী জয়ের কথা কইতেছি গত দশই মে মার্কিন নাগরিক হিসাবে শপথ নিছে জয় কারল পুত্র জয় আমেরিকার সংবিধানকে সমুন্নত রাখার শপথ নেছে আমেরিকান সংবিধানের প্রতি আনুগত্য প্রকাশ করে শপথ নেছে ওই যে কুত্তা নিয়ে বসে থাকে না ওইডা কুত্তাটা সুন্দর আছে বাংলাদেশের মিশন সমাপ্তি ঘোষণা করেন নাকে খদ দিয়া আমেরিকান সিটিজেন হইলেন সাড়ে হাজার বিজ্ঞানী অমিত দালালিয়া দ্বিমুখিতার স্বরূপ দেখেন সারাদিন আমেরিকা গালি দিয়া নিজেই মার্কিন নাগরিক হলো হাসিনার গুণধর পুত্র এই দেখেন নাগরিকত্ব গ্রহণ অনুষ্ঠানের শপথ অনুষ্ঠানের অ্যাপয়েন্টমেন্টের ছবি আমার কাছে ওই অনুষ্ঠানে কিছু এক্সক্লুসিভ ছবি এবং ভিডিও এসছে এইবার দেখুন এক এক করে ভিডিওগুলা ছবিগুলো দেখান এডিটার সাহেব একটু পাসপোর্ট পায়ও খুব বিষণ্ন আইটি ইঞ্জিনিয়ার সাড়ে হাজার জয় কারোরানের পুত্র আর এক নম্রদের নাম জয় খুবই প্রতীকী আওয়ামী লীগের বিজয় উনিশশো একাত্তরে সেই বিজয় যারে ভুল করে আনন্দের মুক্তির যুদ্ধ বলে বোঝানো হয়েছিল নমরুদের জন্মের পর এক পাকিস্তানি কর্নেল ঠিকই তারে নমরুদ বলে অভিহিত করছিল শুনেন কাটাল রানের নিজের মুখে সেইদিন এক কর্নেল আসলো আমি জয়কে কোলে নিয়ে দাঁড়ানো ছিলাম ইসের কাছে ঠিক মানে জান্নার সিং কাছে দাঁড়ানো আমি এ পাশে ও পাশে আর্মির সেই কর্নেল সবাকে জিজ্ঞেস করছে যে ওরা জানে যে আমরা নাম রেখেছি আমার মনে হয় যেটা তো জিজ্ঞেস কর তোমার তোমার ছেলে হয়েছে নাম কী তার বললাম নাম জয় কেসকা মতলব গা হয় তা বললাম জয় মানে জয় জয় মানে জয় মানে আনন্দ জয় মানে ভিক্ট্রি যখন বলছে জয় মানে ভিক্ট্রি তখন ওর খুব মেজাজ খারাপ হয়ে গেল ও ঘুরে যখন চলে যাওয়ার সময় বলতেছে অনেক নমরুদ পায়দা হওয়া সেই নমরুদ জয়ের মার্কিন নাগরিকত্ব আর আওয়ামী লীগ চিরতরে নিষিদ্ধ হওয়ার ঘটনা ঘটলো একই দিনে এই যে এই প্রতীকী ঘটনা আমি বলছিলাম বাংলাদেশে আওয়ামী লীগ গনকেস জয় নিজেই আশা ছেড়ে দেয় বিদায় নিচ্ছে বাকি আছে পুতুল ওইটা ডাব্লিউএস আর চাকরির টেনশনে আধা লইয়া যাবে আমার অনুমান জয় নাগরিকত্বের জন্য অ্যাপ্লাই করছে পাঁচই আগস্টের পরে কারণ এই প্রসেস শেষ হইতে মোটামুটি আট মাসের মতো সময় লাগে এই জয় মার্কিন যুক্তরাষ্ট্রের গণতন্ত্রের ন্যায্যতাকে প্রস্তাবিত করে সমালোচনা করছিলেন উসমানিয়া কইছিল যুক্তরাষ্ট্রের পাপেট সরকার বাংলাদেশের ক্ষমতায় না আসা পর্যন্ত বাংলাদেশের সব নির্বাচন ত্রুটিপূর্ণই হবে হাসিনা আর তার পরিবারের সদস্যরা যেমন পরিস্থিতি বুঝে দেশ ছাড়া পালাইছিল তেমন জয় আওয়ামী লীগের ভবিষ্যৎ অবস্থা বুঝে স্থায়ী বসবাসের অনুমতিকে নাগরিকত্বে পরিণত করছে মানব জমিনে গত ডিসেম্বরে নিউজ করেছিল শেখ হাসিনা জয়ের বিরুদ্ধে বাংলাদেশ থেকে তিনশো মিলিয়ন ডলার যুক্তরাষ্ট্রে পাচারের প্রমাণ পাইছে এফবিআই তারপরে নাগরিকত্ব ফেললো ইন্টারেস্টিং ব্যাপার বটে এখন আমরা দেখবার চাই আমেরিকা কি করে তার নতুন নাগরিককে নিয়া নাকি তিনশো মিলিয়ন ডলারের লোভ ছাড়তে পারে না আমেরিকা আওয়ামী লীগ যে ফিরে আসবে এই আশা জয় নিজেই ছেড়ে গেছে আমেরিকায় জয়ের নাগরিকত্ব গ্রহণ শুধু ব্যক্তিগত ঘটনা না এটা একটা প্রতীকী রাজনৈতিক মৃত্যু আওয়ামী লীগের ভবিষ্যতের প্রতি তার নিজের অনাস্থার ঘোষণা দশই মে ভার্জিনিয়ায় ইউএসসিআইএস অফিসে যুক্তরাষ্ট্রের নাগরিক হিসেবে শপথ নিছে জয় সুজি এই সজীব জয়কে আওয়ামী লীগের ভবিষ্যৎ উত্তরাধিকারী হিসেবে নির্বাচিত করছিল ডিজিটাল বাংলাদেশের স্থপতি বানাইছিল এবং দলের ভবিষ্যৎ নেতা বানাইছিল অথচ এই নাগরিকত্ব গ্রহণের মাধ্যমে জয় স্পষ্টভাবে জানিয়ে দিলেন এই দেশের রাজনীতি তার কাঁধে না তার ভবিষ্যৎ আর এই বাংলাদেশ রাষ্ট্রে না এই প্রতীকী বিদায়ের অর্থ কি এইটা হইতেছে সিস্টেমিক পতনের আভ্যন্তরীণ স্বীকৃতি জয় এখনই বুঝতে পারছে যে আমলীগ টিকবে না আমলীগা ফিরবে না সে তাই দায়িত্ব থেকে নিজেকে সরাই নিচ্ছে কেবল বিদেশে সেফ এক্সিট নিশ্চিত করছে দুই নাম্বার রাজনৈতিক উত্তরাধিকার ত্যাগ করলো শেখ হাসিনার মৃত্যুর পরে বা ক্ষমতার চ্যুতির পরে কে আওয়ামী নেতৃত্ব দেবে এই প্রশ্নের সরকারি উত্তর ছিল জয় নিবে কিন্তু নাগরিকত্ব গ্রহণের মাধ্যমে সেই ভবিষ্যৎ সে নিজেই বাতিল করলো এটা শুধু দায়িত্ব এড়ায় যাওয়া না এটা আওয়ামী লীগের ভবিষ্যৎ টোটালি বন্ধ হয়ে যাওয়া তিন নাম্বার নেতৃত্বহীনতা এবং বাসার লড়াই এখন যেটা চলতেছে তা আওয়ামী সার্ভাইভাল মোড সিস্টেম ধরে রাখা মানে শুধু বেঁচে থাকবে কোনোমতে হাইব্রিড নেতাদের দিয়ে আপোষ এবং যতটা পারা যায় সময় কেনা টাইম পারচেস করা পুতুলকে সামনে রেখে ডাব্লিউএসএ তে ঢোকানোর চেষ্টা তারই অংশ আপনি এই ঘটনাকে তুলনা করতে পারেন সোভিয়েত ইউনিয়নের কমিউনিস্ট নেতাদের পরিবারের বিশেষ করে আমেরিকা স্থায়ী হওয়ার ঘটনার সাথে এই ঘটনাকে তুলনা করতে পারেন সোভিয়েত ইউনিয়নের কমিউনিস্ট নেতাদের পরিবারের বিশেষ করে আমেরিকা স্থায়ী হওয়ার ঘটনার সাথে জোসেফ বিখ্যাত নেতা নেতা এখন তার নাতনি থাকে পোর্টল্যান্ডে ওরিগনে যুক্তরাষ্ট্রে এটা ছোট অ্যান্টিক দোকান এবং ভিন্টেজ দোকানের মালিক তার মা শেতলানা আলি লুয়েভা একমাত্র কন্যা স্ট্যালিনে সেও আমেরিকায় থাকতো মারা গেছে দুই হাজার এগারো সাথে সার্গেই ক্রুশেভ নিগিতা ক্রুশেভের পোলা এখন সে ব্রাউন ইউনিভার্সিটি রোয়ার্সন ইনস্টিটিউটের সিনিয়র ফেলো আমেরিকাতেই বাস করতে দুই হাজার বিশ সালে মারা যায় সার্গেই সার্গেয়ের মায়া নিনা ক্রুশেভ এখন নিউ ইয়র্ক যুক্তরাষ্ট্রে আছে নিউ স্কুল ফর ইন্টারন্যাশনাল অ্যাফেয়ার্সের অধ্যাপক এই রাশিয়া ব্যাপক আমেরিকা বিরোধিতা করলেও রুশ রাজনৈতিক এলিটেরা ভীষণ সিনিকাল তারা আমেরিকাকে পছন্দ করে না কিন্তু আমেরিকায় তার শেষ নিবাস হয় তার অন্তিম আবাস হয় আমেরিকা এইভাবে যখন সময় বদলায় তখন সবাই ঘুরে দাঁড়ায় ইউরি প্রধান ছিল প্রাক্তন এবং সোভিয়েত নেতা প্রেসিডেন্টও তার নাতনি তাতিয়ানা আন্দ্রপোভা এখন মিয়ামিতে থাকে যুক্তরাষ্ট্র সে নাচ তার শেখায় কোরিওগ্রাফি শেখায় আর কি মিখাই সাস্লভ এক প্রভাবশালী তাত্ত্বিক ছিল তার কন্যা মায়া সুমারোকোভা এখন অস্ট্রিয়া থাকে মিঘাইল গটওয়াচার যার সময় সোভিয়েত ইউনিয়ন জয় বাংলা হয়েছিল তার মাইয়া ইরিনা ভার্গানস্কা এখন সান ফ্রান্সিসকো মাঝে মাঝে জার্মানিতেও থাকে ওই হইতেছে গড়বাসের ফাউন্ডেশনের ভাইস প্রেসিডেন্ট সোভিয়েত রাশিয়ার এই প্রজন্মের কেউই চীন উত্তর কোরিয়া বা কিউবার মতো তথাকথিত কমিউনিস্ট স্বপ্নের দেশগুলোতে যায়নি কারণ তারা সবাই চলে গেছে যুক্তরাষ্ট্র বা পশ্চিম ইউরোপের দেশগুলোতে যেখানে তারা স্বাধীন পেশা বেছে নিয়েছেন শিক্ষা গ্রহণ করছেন কিংবা দাতব্য সংগঠনে যুক্ত হয়েছেন হাসিনা নিজে ইন্ডিয়া পলায় বাংলাদেশে চট করে ঢুকে পড়ার করে বাংলাদেশে আবার ক্ষমতায় আসার করে বলে সে ক্ষমতায় আসবে কিন্তু তার বাংলাদেশে ফেরার দুঃস্বপ্ন দেখে না কোনোদিন ফিরবেও না এই সব কিছুর মানে একটাই শাসক গোষ্ঠী নিজেরাই আর নিজেদের শাসনের ভবিষ্যৎ দেখে না রাজনৈতিক দালারি এবং বিচারিতা একজন ব্যক্তি যে নিজেকে বাংলাদেশের ডিজিটাল বিপ্লবের রূপকার হিসেবে দাবি করত। যে আমেরিকার সিস্টেমকে সব সময় বাংলাদেশের জন্য হুমকি বলে দেখাইছে সে নিজেই সেই সিস্টেমের নাগরিক হইতে উন্মুখ হয়ে বসে আছে এর সে বড় দিচারিতা ভন্ডামিয়ার আর কি হইতে পারে একদিকে দেশে ভোট অধিকার কেড়ে অন্যদিকে নিজে অত্যন্ত গর্বের সাথে গণতান্ত্রিক আমেরিকার নাগরিক হওয়া এটি প্রমাণ করে শেখ না পরিবার আওয়ামী আর ভবিষ্যৎ হিসেবে দেখতেছে না জয় গেছে সাথে আওয়ামী লীগরেও নিয়ে গেছে জয় নাগরিকত্ব গ্রহণ শুধু একটা ব্যক্তিগত সিদ্ধান্ত নয় এটা রাজনৈতিক পলায়নের ঘোষণা এখন যারা হাজিনা চট করে ঢুকে পড়বে বলে গাল গল্প করতেছে আশায় আশা আসা আওয়ামী লীগ আবার ফিরে আসবে ভয়ঙ্করভাবে ভাবে ফিরে আসবে তারা হয়তো নিজেরাও জানে বাংলাদেশের মানুষের চোখে আওয়ামী লীগ এখন অতীত একটা ফুরায় যাওয়া অধ্যায় আওয়ামী লীগের শেষ জয় নিজেই পুরোহিত এটা সময় ছিল জয় বাংলাদেশে আমার সব কিছু ফেসবুকের ডিপিতে রাখতো সবুজ পাসপোর্ট আজ সেই পাসপোর্ট রেখা সে হাজির প্রসার নামেই তো বুঝেন সমৃদ্ধির পথ বাংলাদেশের রাজনীতি গণতন্ত্র ডিজিটাল রূপকথা সব ফেলা আজ সাড়ে হাজার জয় দাঁড়ায় আছে মার্কিন নাগরিকত্বের শপথ অনুষ্ঠানে আওয়াজ তুলতেছেন আমি কসম করে বলতেছি আমি গণতন্ত্রে বিশ্বাস করি শুধু নিজের জন্যে উনিশশো একাত্তর সালে জয় শব্দটা দিয়া আওয়ামী লীগের অনাগত বিজয়ের স্বপ্ন দেখছিল হাসিনা যে হাসিনা বলতো আমার বাবা দেশ স্বাধীন সেই হাসিনার বাপের নাতি তার নানার স্বাধীন করে যাওয়া দেশ যখন যায় রাষ্ট্র ক্ষমতা ছাড়া তার আর কিছুই মজা লাগে না সবুজ পাসপোর্ট দেশপ্রেম এ সমস্তই শুধু কথার কথা আর সেই জয় শপিং মলের পাশে ইউএসসিআইএস অফিসের দ্বারায় পাসপোর্ট নিতে ঘ্যামে নেয় একাকার আর হাজিনার পরিবারের বাকিরা পুতুল রাতে ঘুমাতে যাওয়ার আগে গুগল করে হাউ টু অ্যাপ্লাই ফর কানাডিয়ান এক্সপ্রেস এন্ট্রি উইথ বাংলাদেশি ক্রিমিনাল হিস্ট্রি জয়ের মার্কিন নাগরিকত্বের এই ঘোষণা আসলে আওয়ামী লীগের ডেথ সার্টিফিকেট এইটা দেখে সোভিয়েত প্রেতপ্তরা হেসে কোট পকেট থেকে গুগল ম্যাপ ব্যাক করে বলতেছে তোমরা আমাদের পথ অনুসরণ করতেছ লাইনে আসেন লাইনে স্ট্যালিনের নাতনি এখন অ্যান্টিক দোকান চালায় কুসেবের নাতির পোলা এখন নিউ ইয়র্কে ক্লাস নেয় আর জয় সে এখন ফ্রিল্যান্স ডেমোক্র্যাট আর হাসিনা মোদির কোলে কিনি দারুণ পরিণতি বাংলাদেশের সবচেয়ে ক্ষমতাবান পরিবারের হাসিনার নাতনিকেও একদিন এক অন্ধকার গলিতে ঝালমুড়ি বেঁচতে হবে লুটের টাকা বেশি দিন থাকে না হাসিনা তারেক রহমানকে উদ্দেশ্য করে বলছিল সাহস থাকলে বাংলাদেশে ফিরে আয় আমরা একটু দেখি শুনেন তারেক জিয়া দু হাজার সাত সালে মুসলেখা দিয়েছিল জীবনে আর রাজনীতি করবে না লন্ডন যে বসে আছে এত টাকা কোথা থেকে পায় জনগণের টাকা আত্মসাত করেছে গ্রেনেড হামলা করে আইবি রহমান সহ নেতাকর্মীকে হত্যা করেছে অশ্রোচর আকারবাড়ির সাথে জড়িত মানি লন্ডারিংয়ের সাথে জড়িত আমেরিকার থেকে এফ লোক এসে সাক্ষী দিয়েছে তারেক জিয়ার বিরুদ্ধে সাক্ষী দিয়েছে খালেদা জিয়ার দুর্নীতির বিরুদ্ধে পালিয়ে থাকে লন্ডনে আর এখান থেকে আগুন জ্বালাতে বলে আরে ব্যাটা তোর যদি সাহস থাকে তে বাংলাদেশ ফিরে আমরা আমি রাজনীতি এরকম ভাবে করি না মত আগ্রহী না প্রবাসী প্রবাস থেকে অনেক ভালো আছি আল্লাহ দিলে নিজের পরিবারকে পরিবারকেimuto অন্য জগতে পারলে আনা আর কিছু লাগে না তো ভালো থাকবেন খুদা হাফিজ আবারও দেখা হবে নতুন কোনো দিনের আলো নতুন কোনো দিনে আসসালামু আলাইকুম